জাগতিক জগতের বেলা যতই ডুবে যাচ্ছে, আমাদের আয়ুষ্যের বেলাও কিন্তু ডুবে যাচ্ছে। জাগতিক জগতের বেলা যদি আজকে ডুবে যায়, সে বেলা আবার কালকে উদিত হবে। কিন্তু এই জগতে যদি কোনো ব্যক্তির মানব জীবনের বেলা একবার ডুবে যায়, তবে সেই বেলা কিন্তু আর জীবনে কখনো কোনোদিন উঠবে না। সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করলেন, আমি তো এই গ্রামে বাস করি, আর আমার এই মা জীবনে কখনো কোনোদিন Krishna বল বলে নাই, কিন্তু আমি তো ভক্ত, আর আমার কর্তব্য আর একটা ভক্তের ভিতরে হরিবোল বলানো। জানেন বাবা, সনাতন গোস্বামী প্রাতকালে ঠিক এইরকম সময় সকালবেলা কাঁধে একটা ভিক্ষার ঝুলি নিয়ে ওই দেবলার ঘরের সম্মুখে দাঁড়িয়ে দেবলাকে ডেকে বলছে, মা, ও মা, মারে আমার কিছু ভিক্ষা দিবি মা, আমায় কিছু ভিক্ষা দে না। আচ্ছা বলুন তো, এই সকালবেলা কেউ কি কোনোদিন কারো বাড়ি ভিক্ষা নিতে যায়? সকালবেলা সনাতন গোস্বামী যখন এই দেবলার ঘরে এসে দেবলাকে ডেকে ডেকে বলছে, মা আমাকে কিছু ভিক্ষা দেবে? দেবলা তো কোনো বৈষ্ণবকে দেখতে পারে না বাবা। ও যখনই বই সনাতন গোস্বামীকে দেখেছেন, অমনি দেখে দেবলার ভিতরে রাগ হয়ে গেছে, তোমার লজ্জা করে না? এই সকালবেলা কেউ কখনো কোনোদিন কারো বাড়ি ভিক্ষা নিতে যায়, আর তুমি সকালবেলা এসেছো আমার বাড়িতে ভিক্ষা নিতে, তোমার লজ্জা করা উচিত। যাও এক্ষুনি এই মুহূর্তে তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না। সনাতন গোস্বামী বলছে, মা, ও মা, মারি এসেই যখন পড়েছি তাহলে তুই আমায় কিছু ভিক্ষা দে না মা। ও মা, সকালবেলা আমার মায়েদের কিছু কর্ম আছে যেটাকে বলে বাসি কাজ। সকালবেলা মা আপনারা বাসি কাজ করেন না? তা এই দেবলা সকালবেলা উঠে ওই যে উনুন আছে, উনুনের যে বাসি ছাই, ওই ছাই তুলছে। এখন সনাতন গোস্বামী যখন ভিক্ষা চাইছে, এতবার চলে যেতে বলছে কিন্তু চলে যাচ্ছে না। সনাতন গোস্বামী যখন ওখানে দাঁড়িয়ে আছেন, তখন দেবলা বলছে, তোমাকে এত অপমান করছে, তবে তুমি নির্লজ্জের মতো এই জায়গাটায় তুমি দাঁড়িয়ে আছো। ভিক্ষা যখন চাইছো তাহলে তোমাকে কি ভিক্ষা দেব? ওই যে বাসি ছাই তুলছিলেন, ওই বাসি ছাই এক মুঠো সনাতন গোস্বামীর মুখে ছড়িয়ে মারলেন। মন দিয়ে শুনবেন। এখন সেই বাসি ছাই যখন সনাতন গোস্বামীর মুখে ছুরি মারলেন, ছুরি মারার পরে সনাতন গোস্বামী ওখানে ওইভাবেই দাঁড়িয়ে আছে। এত অপমান করছে, আস্তে কথা বলবেন না, লক্ষ্য করুন, এত অপমান করছে কিন্তু কোনো কথা বলছে না। তারপরে আবার কিছুক্ষণ পরে সনাতন গোস্বামী কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে দেবলার সম্মুখে যেয়ে বলছে, মা, ও মা, আমি এসেই যখন পড়েছি আমায় কিছু ভিক্ষা দে না। কেননা সনাতন গোস্বামীর ভিতরে আজকে প্রতিজ্ঞা, আমার এই মাকে আমি আজকে Krishna বল বলাবই, তাই আমায় যতই অপমান করুক, আমি তো বৈষ্ণব, আমি যদি এদেরকে হরি বলে নাই বা বলাই, এরা যদি Krishna বলে না বলে তাহলে এদের কেমন, এরা কেমন করে উদ্ধার হবে? সনাতন গোস্বামী কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে সকালবেলা বলছে, মা আমি যখন এসে পড়েছি তুই আমায় কৃপা করে কিছু ভিক্ষা দে না মা। দেবলা বলছে, তোমার এত অপমান করছে, তবে তুমি নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো, তোমার লজ্জা নাই? দাঁড়াও, তোমার ভিক্ষা দিচ্ছি। এই বলে ওই যে সকালবেলা আপনারা ঘর বাড়ি পোষ দেন না, দেবলা সকালবেলা ঘর পোষ দিচ্ছেন। সনাতন গোস্বামী যখন ভিক্ষা চাইছেন বাবা, তখন সেই বাসি পোষটা সনাতন গোস্বামীর মুখে ছুঁড়ে মেরেছে। যাও, বাসি পোষ যখন সনাতন গোস্বামীর মুখে ছুঁড়ে মেরেছে, সনাতন গোস্বামী ওই বাসি পোষটা বুকের ভিতরে জড়িয়ে ধরে বলছে, মা আজকে তুই যে আমার উপকার করেছিস, এর চাইতে যদি আমাকে দুই কেজি চাউল দিতিস তবে আমার এত বড় উপকার হতো না মা। বলে, তোমার কি উপকার হয়েছে? বলে, মা আমার কি উপকার হয়েছে জানিস? আমি যে আজকে সন্ধ্যাবেলা রাধা মাধবের আরতি করব,
আরতি করবার মতো কোনো সলতে আমার ঘরে নাই।
তাই এই যে বাসি পোস্টটা তুই আমার মুখে ছুঁড়ে মেরেছিস, এই পোস্টটা আমি গঙ্গার জলে নিয়ে গঙ্গার জলে ধৌত করে রোদ্রে শুকায়ে আমি সন্ধ্যাবেলা রাধা মাধবের আরতির কাজে লাগিয়ে দেব। বাবা, প্রকৃত বৈষ্ণবের নয়নে যদি একবার কারোর নয়ন পড়ে যায়, পাষাণ হোক না কেন, তার হৃদয়টা যতই পাষাণ হোক না কেন, সে কিন্তু পাষাণ হয়ে আর থাকতে পারে না। সনাতন গোস্বামী যখন এই বাসি পোস্ট
নয়নের জলে কাঁদছে,
তখন দেবলার ভিতরে যত পশুগণ ছিল তারা Krishna বহির্মুখী না হয়ে Krishna উন্মুখীন হয়ে গেলেন আস্তে আস্তে। দেবলা ছুটতে ছুটতে সনাতন গোস্বামীর চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরে বলছে, বাবা বাবা,
আমি জীবনে তোমার চরণে আমি এত অপরাধ করেছি, তোমাকে এত কটু কথা বলেছি, তোমাকে এত অপমান করেছি,
তবেই তুমি এই জায়গাটায় দাঁড়িয়ে আছো বাবা।
কিন্তু বাবা চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে সাধের মানবকুলে জন্ম পেয়ে, Krishna বলার জন্ম পেয়ে, হরি বলার জন্ম পেয়ে
আমি সারাটা জনম ধরে এই সংসারের মধ্যে আমি শুধু
শুধু আমার আমার করে গেলাম, কিন্তু এমন মানবকুলে জন্মে পেয়ে আমি জীবনে কখনো কোনোদিন ভক্ত সঙ্গ করলাম না।
জীবনে কখনো কোনোদিন
কোনদিন
Krishna বলে
আমার পাষাণ হৃদয় কাঁদিল না,
আমার পাষাণ হৃদয়, পাষাণ হৃদয় কাঁদে না, কাঁদে না রে।
কিন্তু দেখতে দেখতে আমার জীবনের বেলা তো ফুরাইয়ে এলো,
জীবনের বেলা তো ফুরাইয়ে এলো,
আমার দেহ বৈষ্ণব সেবা এই বৈষ্ণব সেবা আমার এই দেহ লাগিল লাগিল না রে।
এ দেহ বৈষ্ণবী সেবা বৈষ্ণবী সেবা, এ দেহ লাগিল
আমি কত জনমের কত জনমের অপরাধী,
এ দেহ বৈষ্ণব চরণ সেবা
সেবাই লাগিল লাগিল না রে।
আমি যে
কত জনমের অপরাধী,
এ দেহ বৈষ্ণব চরণ সেবা
সেবাই লাগিল লাগিল না রে।
আমি যে কত জনমে আমি অপরাধী,
এটাই গৌর হরি বল, গৌর হরি বল।
এ দেহ বৈষ্ণব সেবা সেবায় লাগিল। আমার লাগল না রে।
ওগো আমি আর কি পাবো এমন,
আর কি পাবো এমন ভজনের জনম, এ দেহ আমার বৈষ্ণব সেবা
সেবায় লাগিল না রে।
ওরে আমি আর কি পাবো, আর কি পাবো এমন মানব জন, এ দেহ বৈষ্ণবের সেবা লাগিল না।
দেবলা ছুটতে ছুটতে যে সনাতন গোস্বামীর চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরেছে,
জড়ায়ে ধরে নয়নের জল দিয়ে বৈষ্ণবের চরণ দুটি ধৌত করে বলছে, বাবা,
চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে
সাধের মানব কুলে জন্ম পেয়ে এই দেহ আমি জীবনে কখনো কোদিন দিন বৈষ্ণবের চরণ সেবায় লাগাতে পারলাম না।
আমার মতো পাপিষ্ঠ এই জগতে আর কে আছে? যখনই নয়নে জলে কাঁদছেন সনাতন গোস্বামী, দেবলাকে চরণ থেকে হৃদয় কমলে জড়িয়ে ধরে বলছে, মা, এই তো এই তো তোমার Krishna বলে তোমার নয়নের অশ্রু ঝরছে। আগে বলতে পারোনি তাই কি হয়েছে, এখন তো বলতে পারছো। তোমার জীবনে যে কয়টা দিন আছে, তুমি যদি পারো এমনভাবে Krishna বলে নয়ন জলে কাঁদতে থাকো, এমনভাবে Krishna বলে নয়নে জলে কাঁদতে কাঁদতে যদি কখনো কোনো দিন
তাকে ডাকার মতো ডাকতে পারো,
তবে একদিন তুমি তার সান্নিধ্য লাভ করতে পারবে। নি তাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।
বলছে গো, একদিন তুমি তার সান্নিধ্য লাভ করতে পারবে। তাই বাবা গৌরাঙ্গ মহাপ্রভু যিনি নবদ্বীপে এসে নৃত্য নিত্য হরিনাম সংকীর্তন করতেন শ্রীবাসের আঙ্গিনায়, শ্রীবাসের আঙ্গিনায় গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতেন। কেন বলছে এ জগতে শ্রীবাসকে, শ্রী শব্দের অর্থ হলো সুন্দর, আর বাস শব্দের অর্থ হচ্ছে বাসা। অর্থাৎ এই জগতে যাদের সুন্দর বাসা তারাই হচ্ছে শ্রীবাস। আর সুন্দর বাসা যদি না হয় আমার গৌর তো কোনোদিন তার ঘরে প্রবেশ করে না। আমার ভগবান বললেন, গো আমি কোন ঘরে প্রবেশ করি জানো? যারা আপন গুরু চরণ আশ্রয় করে, আপন সদ্গুরু চরণ আশ্রয় করে এই ঘরটা সুন্দর করে পরিষ্কার করে যারা
জেগে জেগে হা গৌর প্রাণ গৌর বলে যারা নয়নের জলে কাঁদে,
যারা আমার জন্য কাঁদে, যারা সুন্দর করে এই ঘরটা পরিষ্কার করতে পেরেছেন, আমার গৌর সুন্দর বললেন আমি একমাত্র সেই ভক্তের হৃদয়ে গহ্বরেই প্রবেশ করি। আর যাদের ভিতরে ময়লা আবর্জনায় পরিপূর্ণ, আমার ভগবান বললেন আমি সেই ঘরে কখনো কোনোদিন প্রবেশ করি না। ময়লা আবর্জনা মানে যাদের ভিতরে কাম কামনা বাসনায় পরিপূর্ণ, যারা কাম কামনা বাসনাকে আঁকলে ধরে আছে, কামনাই যাদের ভিতরটা একেবারে পূর্ণ করে রেখেছে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু বললেন আমি সেই ভক্তের ঘরে করি না।
কখনো কোনোদিন প্রবেশ
কিন্তু যারা এই হৃদয় বাসাটা, এই বাসাটা সুন্দর করে পরিষ্কার করে যারা জেগে জেগে আমার জন্য হা গৌর প্রাণ গৌর
বলে যারা নয়নে জলে কাঁদে,
আমা শ্রীবাসী যারা হয় তাদের অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অনেক কিছু সহ্য করতে হয়। শ্রীবাসী যারা হয় তাদের জরা মরণ ব্যাধি কোনো কিছু আসে না। শ্রীবাসী যারা হয় তাদের অনেক দুঃখ সহ্য করতে হয়, অনেক আঘাত সহ্য করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। আপনারা জানেন যেদিন শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু তার সকল পারিষদগণকে সঙ্গে করে নিয়ে শ্রীবাস অঙ্গনে গৌর হরি নাম করছিলেন, শ্রীবাসের ভগবান নিজ বদনে বললেন, এ জগতে যে ভক্ত যারা আমাকে বেশি ভালোবাসে, আমি এই জগতে সেই ভক্তকে বেশি করে কাঁদাতেই ভালোবাসি। আমি তাদের মাথার উপরে অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার বোঝা তাদের মাথার উপরে আমি চাপিয়ে দিই। তাই শ্রীবাস অঙ্গনে যেদিন গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছিলেন, বাবা শ্রীবাসের একটা মাত্র পুত্র ছিল, পুত্রটা মারা গিয়েছিলেন। অমা, এ জগতে যদি কোনো মায়ের একটা মাত্র পুত্র থাকে আর সেই পুত্র সন্তান যদি মাকে ছেড়ে চলে যায়, তাহলে এই জগতে সেই মায়ের অবস্থা কি হয়?
মালিনী দেবীর একটা মাত্র পুত্র সন্তান গৌরাঙ্গ মহাপ্রভু সেদিন তার ঘরে নাম করছিলেন। আমরা তো অনেকে বলি যে যারা ভগবানকে ভালোবাসে না, ভগবান তাদের এত অটল ঐশ্বর্য দেয়, আর আমি ভগবানকে ভালোবাসি, ভগবান কেন আমাকে এত দুঃখ দেয়, এত কষ্ট দেয় বলি না। ভগবানকে সারা জীবন ভালোবাসলাম, ভগবান যখন আমার এত দুঃখ দিল, এত কষ্ট দিল, তাহলে ভগবানকে আমি আর ভালোবাসবো না। কিন্তু মা, ভগবান দুঃখ কষ্ট দেয় কেন জানেন? ভগবান নিজ বদনে বললেন যে যারা আমাকে ভালোবাসে, আমি যদি তাদের দুঃখ কষ্ট যদি না দিই, তাদের যদি সুখ দেই, তাহলে সুখে থাকলে তোরা আমাকে ভুলে যাবে। তাই শ্রীবাস অঙ্গনে যখন গৌরাঙ্গ মহাপ্রভু নাম করছিলেন, শ্রীবাসের একটা মাত্র পুত্র, পুত্রটা মারা গিয়েছিলেন। মালিনী দেবী মৃত পুত্রটা কোলে নিয়ে ভেউ ভেউ করে কাঁদছিলেন। মালিনী দেবী যখন মৃত পুত্রটা কোলে নিয়ে যখন ভেউ ভেউ করে কাঁদছেন, বসেন, ওই কান্নার ধ্বনি শ্রবণ করে শ্রীবাস ধীরে ধীরে মালিনীর কাছে যেয়ে বলছে, মালিনী কি হয়েছে তোমার?
তুমি এমন করে নয়নের জলে কাঁদছ, কি হয়েছে তোমার?
মালিনী বলছে, স্বামী গো, আমাদের সাত নয় পাঁচ নয়, আমাদের
একমাত্র পুত্র আমাদেরকে ছেড়ে চির জনমের মতো চলে গেছে, তোমাকে কোনোদিন বাবা বলবে না, আমাকে কোনোদিন মা বলে ডাকবে না, আমাদেরকে ছেড়ে চির জনমের মতো চলে গেছে।
শ্রীবাস
জনমে আমি অপরাধী,
এটাই গৌর হরি বল, গৌর হরি বল।
এ দেহ বৈষ্ণব সেবা সেবায় লাগিল। আমার লাগল না রে।
ওগো, আমি আর কে পাবো এমন
আর কি পাবো এমন ভজনের জনম, এ দেহ আমার বৈষ্ণব সেবা
সেবায় লাগিল না রে।
ওরে আমি আর কি পাবো, আর কি পাবো এমন মানব জন, এ দেহ বৈষ্ণবের সেবা লাগিল না।
দেবলা ছুটতে ছুটতে যে সনাতন গোস্বামী চরণ দুটি হৃদয় কমলে জড়িয়ে ধরেছে,
জড়ায়ে ধরে নয়নের জল দিয়ে বৈষ্ণবের চরণ দুটি ধৌত করে বলছে, বাবা,
চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে
সাধের মানব কুলে জন্ম পেয়ে এই দেহ আমি জীবনে কখনো কোদিন দিন বৈষ্ণবের চরণ সেবায় লাগাতে পারলাম না।
আমার মতো পাপিষ্ঠ এই জগতে আর কে আছে? যখনই নয়নে জলে কাঁদছেন সনাতন গোস্বামী, দেবলাকে চরণ থেকে হৃদয় কমলে জড়িয়ে ধরে বলছে, মা, এই তো এই তো তোমার Krishna বলে তোমার নয়নের অশ্রু ঝরছে। আগে বলতে পারোনি তাই কি হয়েছে, এখন তো বলতে পারছো। তোমার জীবনে যে কয়টা দিন আছে, তুমি যদি পারো এমনভাবে Krishna বলে নয়নে জলে কাঁদতে থাকো, এমনভাবে Krishna বলে নয়নে জলে কাঁদতে কাঁদতে যদি কখনো কোনো দিন তাকে ডাকার মতো ডাকতে পারো, তবে একদিন তুমি তার সান্নিধ্য লাভ করতে পারবে। তাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি হরি বল।
বলছো গো, একদিন তুমি তার সান্নিধ্য লাভ করতে পারবে। তাই বাবা গৌরাঙ্গ মহাপ্রভু যিনি নবদ্বীপে এসে নৃত্য নিত্য হরিনাম সংকীর্তন করতেন শ্রীবাসের আঙ্গিনায়, শ্রীবাসের আঙ্গিনায় গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন করতেন। কেন বলছে এ জগতে শ্রীবাসকে শ্রী শব্দের অর্থ হলো সুন্দর, আর বাস শব্দের অর্থ হচ্ছে বাসা। অর্থাৎ এই জগতে যাদের সুন্দর বাসা তারাই হচ্ছে শ্রীবাস। আর সুন্দর বাসা যদি না হয় আমার গৌর তো কোনোদিন তার ঘরে প্রবেশ করে না। আমার ভগবান বললেন, গো আমি কোন ঘরে প্রবেশ করি জানো? যারা আপন গুরু চরণ আশ্রয় করে, আপন সদ্গুরু চরণ আশ্রয় করে এই ঘরটা সুন্দর করে পরিষ্কার করে যারা
জেগে জেগে হা গৌর প্রাণ গৌর বলে যারা নয়নের জলে কাঁদে,
যারা আমার জন্য কাঁদে, যারা সুন্দর করে এই ঘরটা পরিষ্কার করতে পেরেছেন, আমার গৌর সুন্দর বললেন আমি একমাত্র সেই ভক্তের হৃদয়ে গহ্বরেই প্রবেশ করি। আর যাদের ভিতরে ময়লা আবর্জনায় পরিপূর্ণ, আমার ভগবান বললেন আমি সেই ঘরে কখনো কোনোদিন প্রবেশ করি না। ময়লা আবর্জনা মানে যাদের ভিতরে কাম কামনা বাসনায় পরিপূর্ণ, যারা কাম কামনা বাসনাকে আঁকলে ধরে আছে, কামনাই যাদের ভিতরটা একেবারে পূর্ণ করে রেখেছে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু বললেন আমি সেই ভক্তের ঘরে করি না।
কখনো কোনোদিন প্রবেশ
কিন্তু যারা এই হৃদয় বাসাটা, এই বাসাটা সুন্দর করে পরিষ্কার করে যারা জেগে জেগে আমার জন্য হা গৌর প্রাণ গৌর
বলে যারা নয়নের জলে কাঁদে,
আমা শ্রীবাসী যারা হয় তাদের অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা অনেক কিছু সহ্য করতে হয়। শ্রীবাসী যারা হয় তাদের জরা মরণ ব্যাধি কোনো কিছু আসে না। শ্রীবাসী যারা হয় তাদের অনেক দুঃখ সহ্য করতে হয়, অনেক আঘাত সহ্য করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়। আপনারা জানেন যেদিন শ্রীবাস অঙ্গনে গৌরাঙ্গ মহাপ্রভু তার সকল পারিষদগণকে সঙ্গে করে নিয়ে শ্রীবাস অঙ্গনে গৌর হরি নাম করছিলেন, শ্রীবাসের ভগবান নিজ বদনে বললেন, এ জগতে যে ভক্ত যারা আমাকে বেশি ভালোবাসে, আমি এই জগতে সেই ভক্তকে বেশি করে কাঁদাতেই ভালোবাসি। আমি তাদের মাথার উপরে অনেক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার বোঝা তাদের মাথার উপরে আমি চাপিয়ে দিই। তাই শ্রীবাস অঙ্গনে যেদিন গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম সংকীর্তন করছিলেন, বাবা শ্রীবাসের একটা মাত্র পুত্র ছিল, পুত্রটা মারা গিয়েছিলেন। ওমা।